মাতা কি জয়। আজকের কালিয়াগঞ্জ বিধানসভার যে নির্বাচনী কর্মী সভা, সেই সভায় উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি বাসুদেব সরকার মহাশয়, উপস্থিত আছেন মালদা বিভাগের ক্লাস্টার ইনচার্জ আমাদের বুলাদা শুভেন্দু সরকার মহাশয়, উপস্থিত লোকসভার কো কনভেনার কমল সরকার মহাশয়, আমাদের যুব মোর্চার প্রেসিডেন্ট ভাই সাধন, এসসি মোর্চার প্রেসিডেন্ট আমাদের তারিণীদা এবং আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার কনভেনার গৌতম বিশ্বাস মহাশয় এবং তার সাথে আমাদের বিভিন্ন পদাধিকারী যারা এসছেন, মন্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে মোর্চা থেকে শুরু করে বুথ স্তর থেকে শুরু করে এবং আমাদের যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং আমাদের পৌরসভার প্রতিনিধি এসেছেন, তার সাথে আমাদের যেখানে অসংখ্য যারা কর্মীরা রয়েছেন, যারা আগামী দিনে মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন, আমি সবাইকে আমার তরফ থেকে সশ্রদ্ধ নমস্কার। আমি বক্তব্য শুরুর আগে আমি একটা কথা বলবো যে কালিয়াগঞ্জের যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন যে দুটো তাজা প্রাণ চলে গেছে। সেই শহীদ পরিবারের প্রতি আমার শ্রদ্ধা এবং নমস্কার, এবং আমরা চাইব যে আগামী দিনে সেই শহীদ পরিবার দুটি যেন সুবিচার পায়। কারণ আমি যখন ভোটের প্রচার শুরু করি, আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি আমাদের যারা কার্যকর্তা প্রেসিডেন্ট এসেছেন, আমরা কিন্তু সেই শহীদ বেদি থেকে শ্রদ্ধা অর্পণ করেছিলাম। কারণ দুটো তাজা প্রাণ চলে গেছে, আজও তারা বিচার পায়নি। তার লক্ষ্যে আগামী দিনে আমাদের মোদিজির হাত শক্ত করতে হবে। আপনারা সবাই জানেন আগামী 26শে এপ্রিল আমাদের লোকসভা নির্বাচন, লক্ষ্য আমাদের একটাই, মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করা। এবং মোদিজির প্রতিনিধি হিসাবে এখানে আমাকে যখন আপনারা সবাই মিলে ক্যান্ডিডেট করেছেন, কিন্তু আপনারা ভাববেন মোদিজির প্রতিনিধি এখানে আপনারা সবাই, এবং আপনারা সবাই ক্যান্ডিডেট। আপনারা প্রতিটি বুথে প্রতিটি বাড়িতে গিয়ে মোদিজির হয়ে ভোট চাইবেন, কারণ আমাদের লক্ষ্য মোদিজির যে সংকল্প বিকশিত ভারত, মোদিজির যে সংকল্প সবকা সাথ সবকা বিকাশ, সেই লক্ষ্যে আগামী দিনে কিন্তু আমাদের মোদিজিকে ভোট করতে হবে। এবং আপনারা সবাই ক্যান্ডিডেট রায়গঞ্জ লোকসভার, এবং আপনারা প্রতিটা বাড়িতে মোদিজির হয়ে ভোট চাইবেন। তার সাথে আপনারা জানেন যে আমাদের যে তাজা ক্ষত, এখানে অনেকে বসে রয়েছে, যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি দখল করেছিলাম, আমরা 17টা সিট জয়ী হয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের মাত্র 10 জনকে উইনিং স্লিপ দেওয়া হয়েছে, দেওয়া হয় নাই। এখানে আমাদের কমলদা বসে আছে, কমলদা জয়ী হয়েছিল, কমলদাকে উইনিং স্লিপ দেওয়া হয় নাই। এবং পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে আপনারা দেখবেন প্রতিটা অঞ্চলে আমরা জয়ী হয়েছিলাম। কোথাও আমাদের ভোট লুট হয়েছে, তো কোথাও আমাদের কাউন্টিং হলে হারিয়ে দেওয়া হয়েছে, কোথাও আমাদের ক্যান্ডিডেটদের জয়ী প্রার্থীদের কিডন্যাপ করে ভোট করতে দেওয়া হয় নাই। আগামী দিনে সেই লক্ষ্য রেখে, তার সাথে আপনারাও জানেন যে বিধানসভা নির্বাচনের পরে কালিয়াগঞ্জে যে পৌর নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কালিয়াগঞ্জ শহরের মানুষ আমাদের দূর দূর আশীর্বাদ করেছিল, কিন্তু কি হলো, পুলিশ প্রশাসনের সহযোগিতায় কিন্তু আমরা হেরে গেলাম। বেশ কয়েকটা ওয়ার্ডে এমন ভাবে ছাপ্পা ভোট হয়ে গেল, মানুষ আমাদের আশীর্বাদ করলেও আমরা কিন্তু সরকারি আধিকারিক এবং প্রশাসনের কাছে আমরা হেরে গেলাম। এবং সেই কথা মাথায় রেখে আগামী দিনে কিন্তু আপনাদের একটাই লক্ষ্য, সবাই মিলে গিয়ে যারা যারা যে যেখানে যে এরিয়ায় রয়েছেন পদ্ম ফুলে মোদিজির ভোট প্রচার করুন এবং আগামী দিনে কিন্তু মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে এটা যেমন নিশ্চিত, ঠিক তেমনি পশ্চিমবাংলায় সরকার পরিবর্তন হচ্ছে, কালিয়াগঞ্জে পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত পরিবর্তন হচ্ছে, কালিয়াগঞ্জের পৌরসভা পরিবর্তন হচ্ছে, কারণ সব কিন্তু তাসের ঘরের মতো ভেঙে যাবে। আজকে যারা হয়তো তাদের ভোটের মিটিং মিছিলে যাচ্ছেন, তাদের অর্থবল বাহুবল লোকবল সব থাকবে, কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু সবাই মোদিজিকে আশীর্বাদ করবে। আপনারা সবাই নিজের কাজ লাগান। আর আমার আপনাদের কাছে একটা বিনম্র অনুরোধ থাকবে যে আমাদের বহু জায়গায় হয়তো আমাদের কিছু কর্মীরা অভিমানে দুঃখে বসে রয়েছেন, আপনারা নিজেদের ইগোটা ত্যাগ করে সবাই মিলে গিয়ে তাদের কাছে বলে কাজে নামান, কারণ তারা হয়তো কোনো কথায় বা কোনো কিছুতে হয়তো অভিমান হয়ে আসে, সেই অভিমানীদের নামিয়ে আমাদের তাদেরও একটা লক্ষ্য মোদিজিকে প্রধানমন্ত্রী করা, আমাদেরও লক্ষ্য মোদিজিকে প্রধানমন্ত্রী করা। আপনারা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে লড়াই করুন। এবং তার সাথে আমিও আপনাদেরকে বলছি, আপনারা যদি আমাকে প্রতিনিধি করে পাঠান, আমাদের কালিয়াগঞ্জের বেশ কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো যেন আগামী দিনে আমরা তুলে ধরতে পারি। এবং আমাদের জেলা থেকে একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে, আগামী দিনে আমাদের জেলা সভাপতি আমাদের সেই কি করব আমরা আগামী দিনে সেটা আমাদের জেলা কার্যালয় থেকে আমাদের মানুষের উদ্দেশ্যে প্রচার করা হবে। তারপরে আমরা প্রতিটা জায়গায় প্রতিটা বুথে গিয়ে আমরা সেই প্রচার করব। এবং তার সাথে আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার যারা আজকে এসেছেন কার্যকর্তারা, আমাদের সময় খুব কম, আমাদের নমিনেশনের পরে আমরা খুব অল্প সময় পাবো, সেই জন্য আজকে আমি আমাদের যারা এখানে মন্ডল প্রেসিডেন্ট এবং আমাদের যারা কার্যকর্তারা, যারা সিনিয়র কার্যকর্তা রয়েছে তাদেরকে বলেছি আগামী দুদিনের একটা আমাদের বিধানসভা 19 5টা মন্ডল নিয়ে আমার একটা কার্যক্রম করতে, যেখানে আমরা যতদূর পারবো মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এবং তার সাথে আমি বারে বারে আপনাদেরকে অনুরোধ করব, ক্যান্ডিডেট আমি নয়, ক্যান্ডিডেট আপনারা, এবং আপনারা সবাই মিলে মোদিজির হয়ে আপনারা ভোট চাইবেন। এবং তার সাথে আমরা যে বাংলা বঞ্চিত হচ্ছি, মোদিজির যে একটা স্বপ্নের প্রকল্প আয়ুষ্মান ভারত, আপনারা সবাই জানেন আয়ুষ্মান ভারত পশ্চিমবাংলায় চালু নেই, কারণ এখানে একটা স্বাস্থ্যসাথী বলে কার্ড আছে, যে কার্ড নিয়ে আপনার বাড়ির প্রিয়জন যখন অসুস্থ হয়ে যায় তখন আপনারা হসপিটালে গেলে সেখানে চিকিৎসা পায় না, সেই কার্ড দেখালে চিকিৎসা হয় না। আর মোদিজির যে আয়ুষ্মান ভারতের কার্ড, সেই কার্ড নিয়ে আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনার প্রিয়জন অসুস্থ হয়ে গেলে চিকিৎসা করাতে পারবেন। সেই আয়ুষ্মান ভারত যেমন চালু করতে পারবে, আর যেভাবে পশ্চিমবাংলায় প্রকল্পটা স্টিকার পরিবর্তনের প্রকল্প চলছে, সেই প্রকল্পটা মানুষকে বোঝাতে হবে। আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনা নাম হচ্ছে বাংলা সড়ক যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম হচ্ছে বাংলা আবাস যোজনা। আজকে নল সে জল মোদিজির স্বপ্ন, প্রতিটা বাড়ি বাড়িতে মানুষ পরিশ্রুত পানীয় জল খাবে, কারণ আমাদের এই এরিয়ায় আর্সেনিক যুক্ত জল বেশি, সেই জন্য মোদিজির স্বপ্ন গোটা ভারতবর্ষে আর্সেনিক মুক্ত এবং পানীয় জল যেটা পৌঁছে দিবে নল সে জল, সেটাও তারা তাদের প্রকল্পের নাম দিয়ে চালাচ্ছে। আমাদের স্বচ্ছ ভারত মিশন, যেটা মিশন নির্মল বাংলা দিয়ে চালাচ্ছে, শুধু স্টিকার পরিবর্তন হচ্ছে, বাকি কিছু পরিবর্তন হচ্ছে না। আগামী দিনে আমাদের এই বাংলার পরিবর্তনের লক্ষ্যে এবং বাংলায় ডবল ইঞ্জিন সরকার আনতে আপনারা সবাই মিলে মোদিজিকে আশীর্বাদ করুন এবং আগামী দিন দেখবেন লোকসভার পরে এই সরকারটা কিন্তু অটোমেটিক ভেঙে যাবে। পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন হবে এবং সেখানে মোদিজির প্রতিনিধি বসবে। কেন্দ্রেও মোদিজি যেরকম প্রতিনিধি থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, ঠিক পশ্চিমবাংলায় মোদিজির প্রতিনিধি থাকবে। এই ডবল ইঞ্জিন সরকার কিন্তু আগামী দিনে গ্রাম বাংলার মানুষের যে আমাদের দুঃখ দুর্দশা, সেটা কিন্তু সেই কাজ মোদিজি করবেন। আমি আর আজকে বেশি কিছু বলবো না, আমার আজকে সারাদিন রায়গঞ্জ বিধানসভায় প্রোগ্রাম রয়েছে। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, সবাই মিলে নিজেদের নিজেদের বুথে প্রচারে নেমে যান এবং সবাই মোদিজির হয়ে ভোট চান এবং তার সাথে সবাই মিলে আপনারা আপনাকে আশীর্বাদ করুন, যাতে এই যুদ্ধে আমরা সবাই মিলে জয়ী হয়ে। এবং তারিণীরা বলল যে আমাদের লক্ষ্য কালিয়াগঞ্জ বিধানসভায় কিন্তু গতবার যা লিড ছিল তার থেকে কিন্তু ডবলের বেশি ভোটে আমাদেরকে জয়ী করতে হবে। আগামী দিনে আমাদের জয় সুনিশ্চিত করতে হলে কিন্তু আমাদের এটা দরকার। এবং তার সাথে আপনারা সবাই পৌঁছে যান, মানুষ দুহাত তুলে মোদিজিকে আশীর্বাদ করার জন্য তৈরি হয়েছে। আপনারা কার্যকর্তারা একটু শুধু মানুষের কাছে যান এবং আগামী দিন আমাদের কার্যকর্তারাও দিক নির্দেশ করবে যে কি পরিকল্পনা রয়েছে, কবে নমিনেশন হবে, আমাদের জেলা সভাপতি বলবে, সেই দিনও আপনাদের আসতে হবে। আমি সবার কাছে আপনাদের কাছে।